আমাদের ছেলেদেরকে বলবেন আপনারা শুধুমাত্র মুনাফেক গুলো আমাদের প্রেসিডেন্ট হওয়ার কারণে নতুবা যেই মেদাল আমাদেরকে দিয়েছেন পৃথিবীর কোন মায়ের ছেলে নাই মেদাল দিক থেকে আমাদেরকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে একবার সুযোগ দিলে হারবার্ট আমাদের দখলে থাকবে এখনো আছে আপনি হারবার্ডে যান অক্সফোর্ডে যান ক্যামব্রিজে যান ইউ উইল সি গ্রেট গ্রেট স্টুডেন্ট আইদার ফ্রম পাকিস্তান অর বাংলাদেশ অর ইন্ডিয়া অর শ্রীলঙ্কা ডাক্তার ফ্রম বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা বিকজ আলহামদুলিল্লাহ আওয়ার ল্যান্ড ইজ ভেরি ফার্টাইল আওয়ার ল্যান্ড প্রার্লাড আলহামদুলা গো টু দি ম্যাম টিফিউ বাট আনফরচুনেট আমি বাংলাদেশের কথা বলতেছি বিকস আমরা মেজরিটি মুসল্লি বাংলাদেশি ঢাকা ইউনিভার্সিটি আমরা নাকশিটকাই এখনো পর্যন্ত যদি গিফট দেন ফিফটি ইয়ার্স জাস্ট ফিফটি ইয়ার্স স্পেন্ড এট লিস্ট টু হান্ড্রেড ক্রোর ফর বাংলাদেশ আই ক্যান গ্যারেন্টি আফটার ফোরটি ইয়ার্স ডাটা ইউনিভার্সিটি ক্যান গেট দি স্টেটাস অফ দি হার্বার্ট ইউনিভার্সিটি ভেরি ইজিলি আমাদের বুয়েট কিন্তু আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমাদের এখানে ব্রেইন ড্রেইনের একটা সিস্টেম চালু হয়েছে ড্রেনাইজেশন অফ ব্রেইন আমাদের পলিটিক্যাল স্টেবিলিটি নষ্ট করা হয় আর আপনারা সেই পলিটিক্যাল ডিস্টেবিলিটির মধ্যে আপনারা নেন এখানে বসে বসে আমেরিকার মধ্যে মজা মারেন আর বাংলাদেশের ওগুলা নিয়ে আপনারা কথা বলেন আপনারা বুঝতে পেরেছেন পলিটিক্যাল স্টেবিলিটি নষ্ট করে অফ ব্রেইন তোমার গুলো আমাকে দিয়ে দাও লেটাস হাই আর ইওর ব্রেইন ফ্রম শ্রীলঙ্কা ফ্রম বাংলাদেশ ফ্রম আফ্রিকা ফ্রম পাকিস্তান দেন ইউ হ্যাভ গ্যাট গুড গুড স্কলারশিপ অলেেড স়াইকেছ� Trustee � Этот tamaব সুকে এড � interacted�েকের সিক্ড এডেকেমার বা্রসাশ্মির ছেমাই দিযারস 1 শত� Virtie প� rá পবিত্র কোরআন থেকে আমরা কাদেরকে কে এই বিষয়টা সংক্ষিপ্ত বিষয় বাট কিছু জিনিস আমার মনে হয় জানা খুব জরুরি এটার উপর ভিত্তি করে আমি শুধু এই একটা সাবজেক্টের উপরেই কনসেন্ট্রেট করি আমাদের আজকের আলোচ্য বিষয় হবে জাকাতের খরচ করার খাত এখানে অনেক কনসেপচুয়াল ক্লারিটি আমাদের মিলবে সাধারণত আমরা মনে করি এটা শুধুমাত্র গরিব দুঃখী মিসকিনদের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে যাকাতের আটটা খাত নির্ধারণ করেছেন যাকাত খরচ করার জন্য খাত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে পাকের মধ্যে ইননামা সাদাকা লিল ফুকারা ওয়াল মাসাকিন আম টেক্স যাকাত হ্যাজ টু বি স্পেন্ট ফুকারা পুয়র পিপল এন্ড মাসাকিন এগেইন হোয়েন উই ট্রান্সলেট ইংলিশ যাদের কাছে টাকা পয়সা কম বলছেন সাদাকা প্রথম খাত হচ্ছে গরিব এটা তো আমরা জানি আমরা খরচ করি গরিবদের জন্য কিন্তু আরো আছে এই দুইটা খাত হচ্ছে গরিবদের মাসাকিন ফুকারা মাসাকিনদের জন্য যারা দূর দূরান্ত থেকে আমাদের ছাত্ররা দেখছেন এখানে একজন হচ্ছে এমন যার কাছে রিক্ত হস্ত যেটা বলি মানে দাওয়ান ওয়ান হু ডাজেন্ট হ্যাভ ইভেন এ পেনি আর আরেকজন হচ্ছে যার কাছে একদিনের খাবার দাবার আছে মিসকিন মানে সে মিসকিন নাই কোনো কিছু নাই বুঝতে পেরেছেন এই দুইজন হচ্ছে প্রথম এরপরে নাম্বার থ্রি ওয়াল আমেলিনা আলাইহা জাকাত মানি হেস টু বি হেজ টু বিডি পিপুলিস্টার আই মিন দা ওয়ান হু ইজ এমপ্লয়ার ইন অর্থ ডিস্ট্রিবিউশনের কাজে নিয়োজিত সেটা আপনিও হতে পারেন সেটা আমিও হতে পারি আমি তো ওই অফিসের অফিসার আমি ওই অফিসের ডিস্ট্রিবিউটর আই এম কালেক্টর জাকাত মানি এখানে আমি গরিব না মিসকিন ডাজেন্ট ম্যাটার তাইলে তৃতীয় নম্বর হচ্ছে আমি এই কথাটা এই কারণে বলছি আমাদের এখানে অনেকেই বড় বড় ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জাকাত কালেক্ট করে ওখান থেকে তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কেটে নেয় নিজেদের আমাদের অনেকের প্রশ্ন থাকে যে জাকাত আদায় হবে কিনা কারণ জাকাত তো শুধু অনলি ফর দি এক্সক্লুসিভলি ফর দি পুওর এন্ড নিডি পিপল থানু ইজ ইন এডমিনিস্ট্রকাতফিসর ইন জকাত তো থার্ড ক্যাটাগরি হচ্ছে যারা কাজ করে ওয়াল আমেলিনা আলাইহা নাম্বার 3 আমরা আরেকটু ব্যাক করব যতটুকু अकॉर्डिंग टू द টাইম এন্ড স্পেস ওয়াল আমেলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাত কুলুবুহ নাম্বার 4 ওয়াল মুআল্লাফাত কুলুবুহ দোস নন মুসলিমস যাদেরকে টাকা পয়সা দিলে ওই সমস্ত অমুসলিম যাদেরকে টাকা পয়সা দিলে ধর্ম গ্রহণ করার সম্ভাবনা আছে নন মুসলিম ইফ ইউ স্পেন্ড মানি অন পসিবিলিটি দে গোনা অ্যাকসেপ্ট ইসলাম আমরা আর একটু ইন্টারপ্রেট করবো একটু পরে আমি শুধু খাদ গুলো আগে আপনাদেরকে বলি তাইলে গরিব মিসকিন অসহায় মানুষ যারা জাকাত অফিসে কাজ করে নন মুসলিম গরিব না নন মুসলিম যে কোনো নন মুসলিম সেটা আমেরিকা হতে পারে আমি যখন ধনী হয়ে যাব আমি যদি মনে করি আমেরিকাতে আমার টাকা স্পেন্ড করলে এই মানুষগুলো দিন ধর্ম গ্রহণ করবে আই ক্যান স্পেন্ড ইট কারণ জাকাত এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম যেভাবে আপনারা ইনকাম ট্যাক্স গ্রহণ করে এটা মুসলিম রাষ্ট্রের ইনকাম এটাকে ক্ষীণ করা হয়েছে ছোট করা হয়েছে খাটো করা হয়েছে ডিসরিগার্ড করে দেওয়া হয়েছে এটাকে একেবারে মিন করে দেওয়া হয়েছে মানুষ করলে করুক না করলে নাই আমার আল্লাহ বলছেন এই জাকাত মানি যদি মুসলিম রাষ্ট্র ইফ দ্য মুসলিম কান্ট্রিজ অ্যান্ড দে প্রেসিডেন্ট এন্ড দোজ হু আর ইনভলভ ইন রানিং দ্য কান্ট্রিজ ইফ দে টেক দিস কেস ভেরি সিরিয়াসলি ইফ দে কলেকট দি জকঅ মানি ফ্রোম দেয়ার পিপুল দে ডু নোট নিড টু বোর মানি ফ্রোম ইন এনীনল মোনি ইফ ইউন্ট টু কলেক্ট মানি মানি ফ্রোম বাংলা পিপুলিশন থাউজেন্ড ক্রো মানি ক্যান বি কলেকটেড মানি টেন থাউজেন িয়ন পিপুল পিপুল ইন ্পন প্রস্টউজেন মানি ক্যান বি কলেকটেড ইন ওন ইয় সো ইফ দাইজার ইফ হি সেট আপ এফিস ফাইভ টু সিক্স গ্রেট স্কোলার ফ্রম বাংলা দেশ ফ্রাম ডিফর religious different uh, thought, school of thought and then two economists three to four highest honest officers ask from them the project to eradicate poverty from bangladesh you can spend this money for the poor and needy people you can spend this money from many other projects of the country for the poor people for the destitute class of the people

পঞ্চাশ ষাট সত্তর কোটি টাকা সরাই ফেলতে পারবো কিন্তু জাকাত তো আমাদের ভাইয়েরা ডেফিনেটলি জাকাতের মানি কেউ হাইট করে না অন্তত আর বাংলাদেশ গভর্নমেন্ট যদি এই কাজটা করে অথবা এনি গভর্নমেন্ট অফ দ্য মুসলিম কান্ট্রিজ দোজ হু আর দা পে অফ জাকাত এন্ড অফ দা ইয়ার ইউ শুড কনসিডার দেম ইউ শুড হেল্প দেম ওয়ান দে কাম টু পে ট্যাক্স মানি at least they should have consideration 50% consideration if they pay zakat money because you have two businessmen one is muslim businessman one is non-muslim businessman you are collecting money from the muslim businessman two times a year tax as well as zakat and non-muslim he only pays zakat uh, tax okay so in this competition he comes first

কি পরিমাণ আল্লাহ তাদেরকে দিয়েছেন তারা যদি হাজার দেড় হাজার কোটি টাকা দিয়ে দেয় কিচ্ছু হবে না তাদের ফান্ডে তারা দেয় বিভিন্ন বড় বড় সরকারি জায়গা দেয় তাদের কিছু সাহায্য সহযোগিতা দরকার হয় ওখানে দেয় আমি বলতেছি আপনি চিন্তা করতে পারবেন দশ হাজার কোটি পনেরো হাজার কোটি টাকা দিয়ে একটা সরকার আমি যদি শুধুমাত্র দুই তিনজন আলেম দুই তিনজন অর্থনীতিবিদ দুই তিনজন অনেস্ট অফিসার আমি একটা সেক্টর একটা অফিস খুলে দেব এটা জাকাত মানি ডিল করবে এবং তারা সরকারকে প্রজেক্ট দেবে ঢাকা ইউনিভার্সিটির গবেষক আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির গবেষক বুয়েটের প্রজেক্ট দেবে কিভাবে হাউ টু ইরাডিকেট ফভার্টি ফ্রম বাংলাদেশ নাম্বার ওয়ান এবং আমাদের তরুণ প্রজন্ম এইটিন টু টোয়েন্টি ফাইভ ইয়ার্স যারা আছে তাদের এমপ্লয়মেন্ট বাড়াবো কি করে তাদেরকে স্কিল করবো কি করে আপনি একটা দেশের ভাগ্য পরিবর্তন হতে কি খুব সময় লাগে কিন্তু আফসোস সদ আফসোস গত সত্তর আশি বছর তুর্কি শাসন পতনের পরে মুনাফেক বাদে আমাদের তকদির আর কোনো কিছু নসিব হয়নি প্রত্যেক দেশের মধ্যে সেটা পাকিস্তান হোক সেটা আমাদের বাংলাদেশ হোক ইন এনি আদার আরব কান্ট্রিজ আওয়ার ইন আওয়ার ফেইথ অনলি মুনাফেক ইন ম্যান অফ ডাবল স্ট্যান্ডার্ড হু ডাজেন্ট হ্যাভ এনি ফেইথ হু ডাজেন্ট হ্যাভ এনি দিন ও আর দিন দে আওয়ার আওয়ার প্রেসিডেন্ট নর জাকাতের মতো একটা খাতকে আপনি ডিস্ট করে দিয়েছেন আপনি এটা কি মিন করে দিয়েছেন মানুষ মনে করে জাকাত আর কি ও আল্লাহ রাবুল আলমিন যতবার নামাজের কথা বলেছে ততবার জাকাতের কথা বলেছে after application of this zakat in letter and spirit, when our prophet, sallallahu alayhi wasallam, he migrated to Medina, with his man, his companion from mecca. there was a poverty. people were poor. how many people were efficient enough to help others? people were poor generally. but see the systems holy prophet sallallahu alayhi wasallam established. Brotherhood. If you have money, share with your brother. Brotherhood. And then Sadaqa, general donation. Donate to your brothers, your sisters. And then Zakat. Please pay money to the state. You see, Holy Prophet sallallahu alayhi wasallam, when he departed from this world, Abu Bakr Siddiq came, Farooq Azam, Usman gani Hazrat Ali, then Umayyad, then Abbasid. জস্ট আফ্টারন হন্ড্রেড ইয়স দেসলিম এম্পোর হাউ দে টু স্পেন্ড মানি আফটারে ইয়স দিচুয়েশন কম্পিটলি চেঞ্জ মানি মানি অ্যান্ড মানি অ্যান্ড দিস মানুষর টু দি ডিস্ট্রকশন দিস ইস হাউ ইনফ্লুন্সি এফলুএ একশো দেড়শো বছরে আপনারা দেখেন না অমুক রাজা একশো এক হাজার দেড় হাম এক লাখ দেড় হাম চল্লিশ হাজার খরচ করে নাই বাসাহ বসে আছে একজনের সুন্দর একটা কবিতা পড়ছে দশ হাজার দেড় হাম দিয়ে দিছে দেখছেন তারা আগে জুতা পাইত না পড়ার জন্য One of the main signs, Holy Prophet said, when you see my nation, my nation, those who didn't have even shoes to wear, slipper to wear, they are shepherds. When they start competing with each other in the building of the multi plaza building, when they compete with each other, multi plaza building,

কোন রিসার্চ ইনস্টিটিউট নাই কি জানেন বিল্ডিং লেখাপড়াও নাই স্বাভাবিক আমাদেরকে বলে না মিসকিন বুঝতে পেরেছেন আমাদের ছেলেদেরকে বলবেন আপনারা আমাদের শুধুমাত্র মুনাফেক গুলো আমাদের প্রেসিডেন্ট হওয়ার কারণে নতুবা যেই মেডাল আমাদেরকে দিয়েছেন পৃথিবীর কোন মায়ের ছেলে নাই মেডাল দিক থেকে আমাদেরকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে

ওয়ান নন মুসলিম কান্ট্রি দেওয়ার জকাত মানি অন দেম সো দ্যাট দে মানে তাদেরকে একটু মন জয় করলাম তারা যেন আমাদেরকে ডিস্টার্ব না করে নাম্বার ওয়ান নন মুসলিম কান্ট্রিজ উই নো ইফ উন্ড মানি অন দেম ইফ দে ডোন্ট অ্যাকসেপ্ট দেভার ফ্রেন্ডস উইল অ্যাকসেপ্ট ইসলাম Aman Nabi Sallallahu Alaihi non Muslim came to the Holy Prophet. Ya Rasulullah Sallallahu Alaihi Wasallam. He said, "Oh Muhammad Sallallahu Alaihi Wasallam, can I ask you something?" Holy Prophet said, "Yes, you are most welcome." He said, "If I ask you to give me your this much you know, goats to me, agreed?" Holy Prophet Sallallahu Alaihi said, "Which group of goats you want?" He said, "That one." thousand goats. Holy Prophet said, okay, this is yours. He said, huh? are you crazy? You sure Holy Prophet said Muhammad Sallallahu Alaihi Wasallam. Once I say, yes, yes, the world will change. The word of the Muhammad Sallallahu Alaihi Wasallam will cannot be changed. Then he took all the goats. He went to his tribe and he was shouting, screaming. Oh man, accept Islam.

আছে ওখানে ওরা মুসলমান কিন্তু হিন্দুরা বলতে পারে না বললে ঝামেলা ঝামেলা তাদের এলাকার মধ্যে অনেক হয়ে যায় ও গ্রামের মধ্যেই থাকে বুঝতে পেরেছেন জাকাত মানি নেয় সবকিছু করে আপনাদের এই যে জমার খোদ্ এখানে তো বাইরে আওয়াজ যায় না ওখানে তো বাইরে আওয়াজ যায় লম্বা লাইন ধরে জমার বক্তব্য শুনে কিন্তু বলে না আর কি আমরা তাদেরকে জাকাত মানি দেই জাকাত মানি দিলে আমার মানে গরিবের মন জয় করা তো আপনি জন্য টাকা খরচ করতে পারবেন জাকাত মানি থেকে যদি মনে করেন সে ইসলাম কবুল করবে যদি মনে করেন সে আপনার বিরুদ্ধে যে করতেছে সেখান থেকে অন্তত নিজেকে বিরত রাখবে এভাবে এভাবে ওলা কেরাম আপনারা যদি এগুলা পড়তে চান ইমাম আবু ইউসুফ কিতাবুল আমল কিতাবুল খেরাজ ইমাম আবু ওবাইদা এ সমস্ত এছাড়া আমাদের ফেকার কিতাবে তো আছেই যাই হোক আমি আর বিস্তারিত বলতেছি টাইম ইস ভেরি শোর এর পরবর্তীতে ওয়াফির রিকাব ওয়াফির রিকাব মানে তৎকালীন যুগে আপনারা জানেন দাস প্রথা ছিল দে ওয়াজ এ কালচার কালচার অফ স্লেভারি সো হোলি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেড ইউ ক্যান স্পেন্ড ইওর যাকাত মানি ফর ফ্রিং স্লেভ তো এখন তো আর স্লেভ নাই এখন তো আর স্লেভ নাই কিন্তু এখন অন্যভাবে আপনি জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবেন আমি এখন বলার সুযোগ নাই বিদায় বলছি না ওয়াল গারিমিন অনেক টাকাওয়ালা হঠাৎ করে স্বাভাবিক ব্যাংকের লোন আছে ব্যাংক লোন ধরে টান দিয়েছে নাই কোনো কিছু গরিব হয়ে গেছে আমাদের এখানে এখনো ধরে টান মারলে কিছু থাকবে না আপনি তাদেরকে দিতে পারবেন তো বলতে জাকাত ওই সমস্ত ঋণই যারা ঋণ দিয়ে ফেলা দরকার আপনি তাদের জন্য জাকাতের টাকা দিতে পারবেন আপনাদের মধ্যে অনেক মানুষ আছে না সো মেনি পিপুল ইউর পিপল Who are affluent people, but because of of that, that they they cannot handle. So so you can can spend money on them, your zakat money on them so that they can get প্রত্যেকে যার যার মতো করে ইন্টারপ্রেট করে যাতে নিজেকে সবিল উল্লাহার মধ্যে আনতে পারে আল্লাহ তো বলেছেন সবিল্লা

এখানে তো ট্রাভেলার আসতে হলে ভিজিটের মধ্যে টাকা দিয়ে আসতে হয় মুসলিম স্টেটের আইন হচ্ছে বাইরে থেকে কোন ট্রাভেলার যদি আসে স্টেট হ্যাজ রেসপন্সিবিলিটি টু স্পেন্ড মানি অন দেম ফ্রম দি প্রজেক্ট বুঝতে পেরেছেন এর পরবর্তীতে ফরিদ তমিন দিস ইজ দি কম্পালসারি অ্যাক্ট ফরিদ আ কমান্ডমেন্ট অফ আল্লাহ মাইটি ওয়াল্লাহু আলিমুন হাকিম এন্ড আল্লাহ ইজ অল নোয়িং এন্ড অল ওয়াইজ These are the eight grounds where you can spend your zakat money. Gareeb, fakir, miskin, and then zakat collector, and then one after another. And then walamilina wal non-Muslim. If you spend money, they can accept Islam. And then wafir rikab, freeing slaves. in the path of Allah. And gharimin. Gharimeen means to help someone, to get rid of the debt. These are the eight grounds that you can spend your zakat money. InshaAllah.